আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তিনটে তার সপ্তকের লেসন। যারা বিগিনার লেভেলে রয়েছেন, যারা এখনও তার সপ্তক নিয়ে একটু স্ট্রাগল করছেন, তাদের জন্য আশা করি এই তিনটে লেসন ভীষণই কার্যকরী হবে। তবে তার আগে তার সপ্তকে কিভাবে ভয়েস থ্রোটা করব সেটার জন্য আমার তার সপ্তকের ওপর আলাদা ভিডিও রয়েছে, কিভাবে ভয়েস থ্রোয়িং করতে হয় সেই বিষয়ের ভিডিও আপনারা দেখে নেবেন। এবং তবুও যদি বুঝতে না পারেন তাহলে কমেন্টে আবার জানাতে হবে, আমি তার সপ্তকের ভয়েস থ্রোয়িং নিয়ে ডিটেলে আমি অবশ্যই ভিডিও বানাবো। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের ক্লাস। নমস্কার, আমি Babli biswas আর আপনাদের স্বাগত আমার চ্যানেলে। তবে ক্লাসে যাওয়ার আগে বলি, যারা আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হতে চান তারা না এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে ফোন করে নিয়ে ক্লাসের ডিটেলস জেনে নিতে পারেন। এবং এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নিজের নাম, বয়স এবং স্কেল জানিয়ে অ্যাজ এ স্টুডেন্ট নিজের নামকে এন্ট্রি করতে পারেন। যথাসময় আমার সহকারী আপনাদের সাথে যোগাযোগ করে নেবে। লেসন নাম্বার 1, এটাতে পুরোপুরি আমরা তার সপ্তকেই থাকছি, অর্থাৎ সাকে এখানে প্রধান স্বর হিসাবে নিচ্ছি, অর্থাৎ তার সপ্তকের সাকে এখানে প্রধান স্বর হিসাবে নিচ্ছি এবং সাকে কেন্দ্র করে রে, সাকে কেন্দ্র করে গা বা সাকে কেন্দ্র করে নি, এই যে জাম্পটা এটা করছি। এবার বিষয় হচ্ছে যে এটা করার পেছনে উদ্দেশ্য এটাই যে সঠিকভাবে কতটা সা থেকে আমি তার সপ্তকের দিকে জাম্প করলে পরে আমার পারফেক্ট সুর লাগবে, সেটাই হচ্ছে এইটা সেট করার এটাই হচ্ছে উদ্দেশ্য। তাহলে এক্ষেত্রে লেসনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং আমি গাইছি। এক্ষেত্রে তাল হিসাবে আপনারা 4/4 বিটে যে কোনো তাল নিয়ে নিতে পারেন, অর্থাৎ কাহারবা বা ত্রিতাল যে কোনো একটার মাধ্যমে আপনারা অভ্যেস করতে পারেন। তবে টেম্পো এখানে খুব ধীর নেবেন না, যাতে অনেকক্ষণ ধরে আপনাদের সেখানে স্টে করতে হয়, কারণ তার সপ্তকে গাওয়ার যদি সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে একটু অসুবিধা ফিল হতে পারে। তাই একটু দ্রুতই রেয়াজ করবেন, তবে অতটাও দ্রুত করবেন না যে সুর গলায় বসলো কি বসলো না সেটা বুঝতে পারছেন না। তাহলে জিনিসটা যেটা রয়েছে, সা আমরা গাইবো তার সপ্তকের সা, অর্থাৎ সা, তাহলে চারটে করে আমরা বলবো সা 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 নি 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 সা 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 রে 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 সা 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 দা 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 সা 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 গা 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 সা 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 পা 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 সা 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 মা মা মা। তো এটাই হচ্ছে লেসন এবং খুব ইজি লেসন, শুধু ব্যালেন্সটাকে ক্রিয়েট করা। অর্থাৎ তার সপ্তকে গলা না ওঠার প্রধান কারণ হচ্ছে ভয়েস ব্যালেন্স থাকে না, সেক্ষেত্রে চিৎকার হয়ে যায়। তো এই চিৎকারটাকে মেনটেন করার জন্য অর্থাৎ ব্যালেন্স করার জন্য, যে দেখুন আপনি মধ্য সপ্তকে যেরকম গাইছেন সেইভাবেই আপনি তার সপ্তক গাইছেন, এটাকে ব্যালেন্স করার জন্যই এই লেসন। এবার বিষয়টাকে বোঝার পর এবার দেখুন আর একবার শুনুন, তাহলে আপনারা হয়তো বিষয়টাকে বুঝতে পারবেন। সা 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 নি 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 সা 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 রে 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 সা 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 দা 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 সা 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 গা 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 সা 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 পা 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 সা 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 মা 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 মা। এবার এটা যদি মনে হয় যে আমি ব্যাক গাইবো অর্থাৎ অবরোহ গাইবো, তাহলে কিরকম হবে? সা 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 মা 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 সা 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 পা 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 সা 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 গা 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 সা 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 ধা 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 সা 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 রে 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 সা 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 নি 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 সা। এই হচ্ছে একটা রেয়াজ। তো এটা করার সময় অবশ্যই চিৎকার করলে কিন্তু এই রেয়াজ বেশিক্ষণ গাইতেই পারবেন না। এবং ভয়েস যদি ব্যালেন্স না থাকে তাহলে দেখবেন যে তার সপ্তকের সাউন্ড এবং আপনার মধ্য সপ্তকের সাউন্ডের মধ্যে তারতম্য হচ্ছে, তাহলে সেটাই আপনি বুঝতে পারবেন যে আপনি ভয়েস থ্রোয়িংটা ভুল করছেন। তাহলে এটা হলো লেসন নাম্বার 1। এবারে যাব লেসন নাম্বার 2। এতক্ষণ আমরা তার সপ্তকের সাথেই শুধু করেছি, এবার আমরা ভয়েসটা কতটা ব্যালেন্স হয়েছে এটা বোঝার জন্য মধ্য সপ্তকের সাথে তার সপ্তকের একটা সামঞ্জস্য ক্রিয়েট করব। অর্থাৎ সা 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 রে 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 গা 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 মা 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 সা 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 রে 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 গা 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 মা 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 মা। এই হচ্ছে ব্যালেন্স। তো এটা কতটা আমি করতে পারছি এরপরে কিন্তু এই লেসন দিয়ে চেক করে নিতে হবে। এবং যখন মনে হবে যে আমার ভয়েস সুন্দরভাবে ব্যালেন্স হয়ে গেছে, আমার কোনো অসুবিধা হবে না, তারপর আপনাকে আসতে হবে এই 3 নম্বর লেসনে। এবং আজকে আমি যতগুলো লেসন দেখাচ্ছি সবই কিন্তু আমি একটু আগেই বললাম যে 4x4 বিটে আছে, অর্থাৎ কাহারবা বা তিন তাল আপনারা যে কোনো একটা তালের গাইতে পারেন। তো 3 নম্বর যেটা রয়েছে সেটা একটি স্বরমালিকা, এটা কোনো পাল্টা নয়। তো এখানে নানা ধরনের স্বরের জাম্প রয়েছে, অর্থাৎ মধ্য সপ্তকের তার সপ্তকের জাম্প, এইভাবে নানা ধরনের ক্রিয়েট করা হয়েছে। এবং অবশ্যই এটা টাচ নোটের ওপর রাখা হয়েছে যাতে গলায় বেশি প্রেশার না পড়ে, এবং টাচ নোটের গাওয়ার আরও একটা ব্যাপার যে ব্যালেন্সটা যাতে আপনি সেখানে রাখতে পারেন, তো সেই হিসাবে গাইতে পারেন। তো চলুন আমরা এবার 3 নম্বর লেসনটা গাই।
রে সা দা সা নি সা রে সা নি সা সা রে গা মা পা মা গা রে সা নি দা পা মা পা ধা নি সা রে সা গা সা মা রে সা সা নি দা সা নি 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 সা সা রে মা গা সা মা গা রে সা নি সা সা ধা নি সা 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 নি দা পা মা পা ধা নি সা নি দা পা মা গা রে সা। এই ছিল লেসন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে একটি বিষয় মাথায় রাখতে হবে, এখানে আমি মা পা অবধি দিয়েছি, তো যদি মনে হয় যে আমার পায়ে তো গলা যায় না তাহলে এই লেসনটা কি করে করব, তাহলে বা মায়ে গলা যায় না তাহলে এই লেসনটা কি করে করব, তো এটাতে আপনারা যেটা করতে পারেন যে যে স্বরটা অবধি যায় সেই স্বরটাকে রিপিট করুন। অর্থাৎ এটা এখানে যদি রয়েছে সা রে গা মা, আপনার মা অবধি যায় না, তাহলে সা রে গা গা, আপনি গাটাকে দুবার বলে নিন এবং তারপর ধীরে ধীরে চেষ্টা করুন মাতে যাওয়ার বা পাতে যাওয়ার। তো এইভাবেও লেসনটাকে একটুখানি আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন আপনাদের সুবিধার্থে, অর্থাৎ আপনার যতদূর রেঞ্জ আছে ততদূর হিসেবে। তো এই ছিল আজকের লেসন, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী লেসন আপনি কোন টপিকের ওপর চান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আমাকে আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে চাইলে লিঙ্ক রয়েছে ডেসক্রিপশানে। এবং আজকে আমার চ্যানেলে যারা নতুন, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে দিয়ে অল নোটিফিকেশান অন করে দিতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গীতময় থাকুন। নমস্কার।